বন্য হাতির তাণ্ডবে দিশাহারা মানুষজনদের স্বার্থে জাতীয় সড়ক স্তব্ধ করে দিল মথার নেতৃত্বরা বন্য হাতির তাণ্ডব থেকে জনগণকে রক্ষার দাবি সহ পাট্টা প্রাপকদের অতি সত্তর সীমানা নির্ধারণ করে দেওয়ার দাবিতে জাতীয় সড়ক অবরোধ করল দলের কর্মীরা সোমবার সকাল সাড়ে দশটা থেকে জাতীয় সড়ক অবরোধে বসে মথার একঝাঁক নেতাদের নেতৃত্বে দলীয় কর্মী সমর্থকেরা ঘটনা মুঙ্গিয়াকামী বাজার এলাকার অসম আগরতলা জাতীয় সড়কে অবরোধকারীরা গাছের লক জাতীয় সড়কের উপর ফেলে সড়ক অবরোধে সামিল হয় খবর পেয়ে ঘটনাস্থলে মুঙ্গিয়াকামী থানার পুলিশ ছুটে আসে তাছাড়া তেলিয়ামোড়া মহকুমা শাসক অভিজিৎ চক্রবর্তী মহকুমা পুলিশ আধিকারিক সুদাম্বিকা আর প্রমুখরা দফায় দফায় আলোচনা করে সমাধান হয়নি শেষে খোয়াই জেলার জেলা শাসক চান্দনী চন্দ্রনের সাথে ভিডিও বার্তার মাধ্যমে তাদের দাবি পেশ করা হয় এছাড়াও মহকুমা শাসকের মাধ্যমে জেলা শাসকের নিকট দাবি সনদ তুলে দেওয়া হয় অবরোধকারীদের আশ্বস্ত করা হয় অতি দ্রুত এর স্থায়ী সমাধানের ব্যবস্থা করা হবে এছাড়াও মহকুমা শাসক পাট্টা এবং সীমানা নির্ধারণের কাজ এক সপ্তাহের মধ্যেই শুরু করার আশ্বাস প্রদান করেন পরে আশ্বাস পেয়ে প্রায় আড়াই ঘন্টা পর অবরোধ তুলে নেওয়া হয় এবং জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক হয় তেলিয়ামুরা প্রতিনিধি রিপোর্ট নিউজ অবিকল তো তোমরা মগন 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 বাইক মানে কত ডলার করে বানাও কিছু সরকার কি ছাদ ছড়া জোড়া ہوا কুছ ফরেস্ট ডিভরেেন্স করতেহনা হে ঘর হটাও যেখানে ফরেস্ট লেন হে আমাদের আমাদের অধিকার হে তো القسمه আপ কি বলতো এটা যে মিশন ট্রিনিং এর ভিতরে মানে রিডিং পট্টা ল্যান্ড আর ফরেস্ট ডিপার্টমেন্ট এর ইয়া নিও ওই তো আমরা কোন আর যেটা যেটা ডিমার্কেশন করার কথা আমরা এগুলি ডিমার্কেশন করে দেবো অল দ্য ডিসপিউটেড ল্যান্ড উইল বি ডিমার্কেটেড ভেরি শর্টলি আমরা করে দেবো এটা এটাই আমাদের মানে পক্ষ থেকে আমরা বলছি ভেরি শর্টলি মানে

জিনেমুরা ডিস্ট্রিকমথা কল্যাণপুর বিষ্ণুপুর ডেলিমুরা দিনটা ব্লক কমিটি বাই জি ব্রাহ্মা বাই জিনা লাহার কা সলাইখ্যা গানবাগে লাহার কা সলাইখা নর যতনৌ খা খা সাইমান বাইক যায়ং কতং থেকে নক সবাই জ মায়ং খাইজ আগনি পার্মানেন্ট সলিউশন মাইন খে চ সানমানে কেনকে পাটা আপ পাতা রগ্ন দাকি দাকি ডিমার্কেশন খাই আবো নি লগে লি চবাবো সাকা যে ইরানিং যিনি পাতা ফরেস্টপার্টমেন্ট থেকে যে ইনফোরেশন হাইডা যায় সবাই না মানে রমি টক মানে আবরক ন তুই বুঝুন কক সালাই ক্রিমি হে মানে পাতা নে ইলিগাল হেমানী মায়ুং বাই নগ সবাই জামার কম্পেনশন মাইয়া ফল ফসল খাইমার কম্পেনশন মাইয়া নষ্ট মাইয়া আবর যত নো কমিটি বাকে ইমিডিয়েট উইথিনা টাকাশংগো কমিটি খানা বাকে ডিএম সাহেব আন্ন কক রেখা তাবো ভিডিও কনফারেন্স খাই ববাই কক সালাইকা বী সালানমি কাবান ফাইনাল ফাইমাল ফাইনাল তোমারই কিন্তু ফাইমালিয়া কক সালাই ও মায়ং বাই নক সবাই জবেন মায়ং পার পমানেন্ট সলিউশন তাম আপনি মানে বাকি রিক্রুটমেন্ট খাইন নাহারা নমতারা রাজন আাকা যত্ন ডিএম সাহেব গসেকা এখানে তাবো পাত্চাকা পাটা ডিমার্কশন খাই সাক মঙ্গি কামিও থেমোর কোনো জায়গাও তাই জে এফএম সি ও তাহাব দি বরফ সাকা যান আব বরক সাকা ই হাইকে তাব আপাতত জেএফন সি আমি কোনো ফরেশ আমি তাই গে পাটা নরক যতনি পাট্টা তো বরফ এস এস ডিএম সাহেব যত তো যত ডিমার্কশন খাই বাকি বরফ গেকার তাই ফরেশ নবাহ মানে বিষয় তাবক নিফান যে কোনো জায়গাও জে ফাই যদি নং জায়গা পাতানো জায়গা নক জায়গায় জাতি জায়গায় ডিমার্কশন না প্রায়োরিটি বিশেষ জায়গা র নং পাতানো ডিমার্কশন রি নাইট করু ফরে ফানো কেবান আর তাই নয় তাই সেগিমাই আজাদ আবার সাহেব আগসেকা আস ডিএফ ফরেস্ট এস চিনি সে উস গাঙ্গ মাঙ্গ ব বফিসার তুটি বহেকে ইয়াকটি সও ঘটনা রমিমান বাহেক বরগ্ন